আমাদের গ্রাম আদারচর রাজগুরু হাওলাদার কান্দি আমাদের গ্রামের নাম। আল জামিয়াতুল ইসলামিয়া কওমি মাদ্রাসা আমাদের গ্রামের প্রধান বৈশিষ্ট্য, সৌন্দর্যের অন্যতম প্রধান কারণ। বর্ষাকালে আমাদের গ্রামে পানিতে টইটুম্বর থাকে। বর্ষার অথই পানিতে ধান পাট সব তলিয়ে যায়। বর্ষার এই পানি নদী থেকে আসায় পানির সাথে অনেক মাছও আসে আমাদের এই খাল বিলে। মিনারা মাদ্রাসা থেকে আমাদের গ্রামের সৌন্দর্য বড়ই মুগ্ধ করে আমাদেরকে। পুরো গ্রাম একসাথে দেখা যায়। আমাদের ছোট মিনারা, ছোটবেলা অনেক উঠতাম এই মিনারায়। এই মিনারা থেকে চন্দ্রপাড়া, আটরশি, গম্বুজ দেখা যেত। এখন 210 ফিট মিনারা থেকে সনসিচর গ্রাম, আদারচর মোল্লাকান্দি, নমুকান্দি, ফরাজিকান্দি, টুনিকান্দি, পুরো সোনারচর ইউনিয়নের তিন ভাগের দুই ভাগে দেখা যায়। 1970 সালে আমাদের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত। সবাই আমাদের এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।